যে আল্লাহ পাইবার লেগে ইবাদত করে, তার ধরন থাকে অন্যরকম। আসলে আল্লাহ পাইবার জন্য ইবাদত হইলে সেটা ডিফারেন্ট। ওই বুঝবো যে মুর্শিদের দয়া ছাড়া সম্ভবপর নয়। নিজেকে জানা, নিজেকে বোঝা, নিজেকে দর্শন করা, এটা তার দয়া। সাধনা করে আল্লাহ পাওয়া যায় না, একান্তই মুর্শিদের ইচ্ছা ছাড়া। বিষয়টা বুঝছেন? একা একা সাধনা করবেন, এই শয়তানের বন্দিগি। এখন তো আর বাবা সাধনা নাই, ধ্যান সাধনা। ইসলাম যে ধ্যান সাধনার মধ্যে, ইসলামেতে ধ্যান সাধনাই ফালাই দিছে। আমার কাছে মনে হয় ইসলামরে আমরা আলেম সমাজ মোল্লারা মিলা ইসলামরে বনবাসে দিয়ে দিছে। মোহাম্মদ যে ইসলাম আনছিল, ওই ইসলাম আমরা বনবাসে দিয়া এখন আমরা ইসলাম। দেন না, মুয়াবিয়া এজিদ করছে, এই তো আমরা ইসলাম প্রতিষ্ঠিত করছি। তোমরা সবাই তো কও, তোমরা যে ইসলাম প্রতিষ্ঠিত করলা, ইসলাম কেমনে করলা, কেমনে প্রতিষ্ঠিত করলা? এই সিফফিনের যুদ্ধ কইরা, এই জাঙ্গে জামালের যুদ্ধ কইরা, এই নাহানুর যুদ্ধ কইরা, এই কারবালার যুদ্ধ কইরা আপনারা ইসলাম প্রতিষ্ঠিত করলেন, না ইসলামরে মাইরা দিলেন? এরা তো ইসলামকে শেষ করে ফেলছে। কিন্তু লেবাস বেশ দেখলে মনে হবে যে এরাই রাসূল পাকের উম্মত। নারী একদম না, এরা হইতেই পারে নাই। এরা তো আল্লাহ চায় নাই। মুয়াবিয়া যদি আল্লাহ চাইতো, তাইলে কি মাওলার মাথায় কোপ দেয়? এরা যদি আল্লাহই চাইতো, মা ফাতেমার গায়ে হাত দেয়? এরা যদি আল্লাহই চাইতো, ইমাম হাসানকে বিষ খাওয়ায়? এরা যদি আল্লাহই চাইতো, আল্লাহ যে আল্লাহই হোক, ওই যে আল্লাহ মানে, হ্যাঁ, ইমাম হুসাইনকে কি কারবালা শহীদ করে? এরা তো আল্লাহ পাওয়ার জন্য না, এরা এই দুনিয়া হুকুমিয়াত করব, নেতা হবে, নেতৃত্ব দিবে, তোমাদের গোলামের মতো রাখবে। এখন তাই তো ইসলাম তো এটাই শিখছে ইসলামের মানুষ। কেউ প্রেম শিখে না, কেউ ভালোবাসা শিখে না, কেউ ত্যাগ করা শিখে না। মানুষকে ভালোবাসে যে বুকে টেনে নেবে তা শিখে না।
কিভাবে একজন আরেকজনকে ঠকাবো, এই মন্ত্র খালি একটার পর একটা। আর যেই আপনি আমারে বিশ্বাস করবেন, এমনি আপনার মাথায় বাড়ি দিয়ে দেবো। এই হলো আমাদের ক্যারেক্টার। এরা কি আল্লাহ পাইবার লেগা? এই দেন না, ফেসবুকে দেই, একে এক স্কলারশিপ, এদেরকে দেখলে মনে হয় আল্লাহ পাওয়ার জন্য জীবনে একটা সাধনা করছে। জীবনে কোরআনে যে সূরা তওবায় আছে 2 নম্বরে, 4 মাস ভ্রমণ করো, দেখেন করছে একটা আলেম দেখান তো আমারে, একজন দেখান যে উনি করছে। আমি তার কাছে কি আশা করুম বল? আমি তার কাছে আশাটা করুম কি? যে মানুষ কোরআনে মুফাসসির, জীবনে একটা মোরাকাবা মুশাহেদাই করে নাই। একজন মুহাদ্দিস, সে জীবনে একটা সাধনাই করে নাই। একজন মুফতি জীবনে সাধনাই করে নাই। একজন ওলামা একদম সাধনা করে নাই। কি শিখবো জাগতিক? চক্ষু খোলা বিদ্যা সবাই কম বেশি আমরা অর্জন করতে পারি, কিন্তু চক্ষু বন্ধ বিদ্যা, এটা যে দয়ার বিদ্যা। এটা দয়ার বিদ্যা বাবা। সে যদি তোমার উপরে দয়া করে, তাহলে সে। আর নিজে নিজে যদি মমিন সাজবা যাও, তাহলে দেখবা নামাজ পড়ছে। নিজে নিজে মমিন সাজলে দেখবা রোজা করছে। <laughs> যারা নিজে নিজে মমিন সাজছে, বুঝছেন, দেখবেন হ্যাঁ নামাজ ছাড়ে নাই, কি হ্যাঁ রোজা করতেছে। আরে মিয়া, এত বড় দরবার, আমারে দাওয়াত করে শেরাটনে এদের একটা ইফতার পার্টি। যখন আমাকে বলছে ইফতার পার্টি, আমি অবাক হয়ে গেছি যে উনি একজন এত বড় পীর সাহেব, বুজুর্গ হন, উনি ইফতার পার্টি বানায় হয়েছে। মানুষের জীবনে কবে যে ইফতার হয় এর কোনো নিশ্চয়তা আছে? আর আপনারা বুঝছেন কি, মানে কি যে বুঝছেন, ইফতার পার্টি দিয়ে দিচ্ছে। কই যাবো কন, কই যাবো? এক এক দেখেন, প্রত্যেকটা ফেসবুকে বড় বড় আলেম, একটা মমিন ছাড়া না, এরা সব মমিন। দেখেন, এক মুমিনকে আরেক মুমিনকে গীবত করে। এরা কি ওয়াজ করে আল্লাহ পাইবার লিগা? একটা ওয়াজ কি দেখছেন যে সিরাতুল মুস্তাকিমের পথ মুর্শিদ হয়ে দেখাইছে?
দেখছেন না? কেউ না, একটাও না। কিন্তু এরাই তো বলবো, এরাই তো বলবো যে বান্দার হক যে মাইরা খাবে, আল্লাহ ক্ষমা করার কোনো বিধানই রাখে না। কিন্তু এরা কি কয় যে আপনি বান্দারে ঠকে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, ক্ষমা হয়ে যাবে। আল্লাহ তো এটা ক্ষমা করবো না। আল্লাহ বলছে, একটা হচ্ছে আল্লাহর হক, বুঝে বলতে যে আল্লাহর হক, নামাজ, যাকাত, রোজা, কোরবানি, হজ, এটা যদি আমি জীবনে নাও করি, আল্লাহ বলছে ক্ষমা করে দিব। হ্যাঁ, যে আমার বান্দা যদি জীবনে নাও করছে, আমার জীবনে ডাকেও নাই, সে ক্ষমা চাইবার আগে আমি ক্ষমা করে দিই। এটা হলো এইগুলি। আর বান্দারটা বলছে, বান্দা ক্ষমা না করলে আমার ক্ষমা করার কোনো ইখতিয়ার নাই, যে পর্যন্ত ওই বান্দা তোমাকে না ক্ষমা করবে। তাহলে তো এমনি তো স্বভাব সুন্দর হয়ে যায়, তাই না? এখন তো মানুষই তো মানুষেরটা মাইরা খায়, মানুষ তো মানুষকে ঠকায়। কিন্তু 274 বার বলছে, কেউ কারো জানি না ঠকায়, কেউ কারোটা জানি মাইরা না খায়। কিন্তু আমাদের ধান্দাই এইটা, মানে আমাদের এটা ইবাদতের মতো হয়ে গেছে। এটা না করলে হ্যাঁ আমার কামিয়াব হবে না, হ্যাঁ আমি অ্যাডভান্স হইতে পারতেছি না, অগ্রসর হইতে পারতেছি না। এই ইসলাম রসুল পাক কি ইসলাম দিয়ে গেছে? ইমাম হুসাইন কি এজিদের লগে না মিলে এমনি কল্লা দিছে? বুঝছেন? এরা কেউ আল্লাহ পাওয়ার জন্য করে নাই, এরা দুনিয়া হুকুমত চালাবার জন্য, এরা নেতৃত্ব দেওয়ার জন্য ইসলাম প্রচার করছে। এখন মাওলা আলীরে মাইরা আপনি কোন ইসলাম প্রচার করবেন? আপনি তো ইসলামই বুঝেন নাই তো। মাওলা আলীকে আপনি মাইরা আবার কোন ইসলাম প্রচার করবেন? আপনি দেখেন যে মসজিদের মধ্যে কিন্তু আলীকে 4 নম্বর খলিফা কওয়া হয় মসজিদে দেখবেন। আর মুয়াবিয়ার এজিদরে মনে করেন তাহাজ্জুদ পড়তো, 100 রাকাত নামাজ পড়তো, মানে ইমাম সাহেব যে কেমনে এক মমিন বানাইবো, হ্যাঁ পেরেশান, হ্যাঁ পেরেশান। কিন্তু একবারও মুখ দিয়ে বলবো না উনি মাওলা আলী।
কেন ওই সিলেবাস পড়ে আয় নাই তো? ওরা তো আল্লাহ পাইবার লেগে না, ওরা হচ্ছে সিলেবাসে পড়া। এরা সিলেবাস পড়ে তো। এই যে রসুল পাকের যখন জামানায় যখন সাহাবারা ছিল, এরা কি এজমা কিয়াস পাইছে বাবা? কোরআন হাদিস পাইছে? তাহলে তারা এত রসুল প্রেমিক হইল কেমনে? আমরা এজমা কিয়াস, হ্যাঁ, তারপর হাদিস কোরআন পায়ও, তারপর প্রমাণ করি রসুল পাক মাটির তৈরি। এরা তো এগুলো কিছুই পায় নাই। এরা কেমনে পৃথিবীর অর্ধেক ইসলাম প্রচার করে ফেললো? আর আমরা এত জানলাম, এত স্টাডি করে স্কলারশিপ পাইলাম, মাদ্রাসা বানাইলাম, কি না করলাম, ইসলাম তো অনেক দূরে যাওয়ার কথা ছিল, নাকি বাবা? কেন এদের কাছে প্রেম নাই যে বাবা, এরা আল্লাহ পাওয়ার জন্য না, এরা আল্লাহ পাওয়ার জন্য। কারণ রসুল পাকের চাচাই মনে হয় জুলখায়েশ বলতেছে, হে মোহাম্মদ, হ্যাঁ, তুমি
ন্যায় বিচার করো।
তুমি ন্যায় বিচার করো নাই, তুমি আল্লাহকে ভয় করো। তাহলে এই আইটেমের লোক কি উনি একা? অনেক আছে। জয় গুরু।